আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা একটা নতুন কালেকশনের ল্যাপটপ কালেক্ট করে ফেলেছি আপনাদের জন্য। এটা হচ্ছে এইচপি এলিট বুকের একদম মিনিমাম প্রাইজে ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে এইচপি ব্র্যান্ডের প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ। মডেলটা হচ্ছে, এটা একটা ইউজ ল্যাপটপ, মডেলটা হচ্ছে H P elite book seven three five G six. আজকের ভিডিওতে এই ল্যাপটপটা সম্পর্কে আমরা কম বেশি আলোচনা করার চেষ্টা করব। সর্বপ্রথম এর প্রসেসর, র্যাম কতটুকু কি আছে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আমরা যদি এটার প্রসেসরটা দেখি, সেটা হচ্ছে Ryzen five pro two thousand series processor. প্রসেসরের মডেল হচ্ছে two five zero zero you. প্রসেসরটা ফোর কোর আট থ্রেড, যার basic speed two point two zero gigahertz থেকে টার্বো বুস্ট টেকনোলজি পাচ্ছেন আপনারা three point eight zero gigahertz পর্যন্ত এর turbo boost technology. Eight G B RAM, D D R four এর চব্বিশশো বাসের, চাইলে র্যাম আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, দুইশো ছাপ্পান্ন G B M dot two N V M E Gen three S S D, dual ব্যান্ডের ওয়াইফাই এবং গ্রাফিক্স হিসেবে পাচ্ছেন four G B share graphics, one G B পাচ্ছেন এএমডি রেডন ভেগা টেন গ্রাফিক্স, যেটা হচ্ছে ওয়ান জিবি ডেডিকেটেড। এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। ডিসপ্লে হিসাবে thirteen point three inch narrow বেজেলের full H D I P S matte display, face I D camera, privacy web camera পেয়ে যাচ্ছেন। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, দেখতে একদম সুপার ফ্রেশ। ফ্যাসিলিটিস হিসাবে fingerprint sensor, ninety percent coverage, backlit keyboard, Bang and অলুফসেনের sound system, joystick button, dual click trackpad, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। ল্যাপটপটাতে এইট্টি পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে, যেটা দিয়ে আপনারা অনায়াসে তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। ফ্রন্ট সাইড লুকিং এবং back side looking, original Windows ten এবং eleven, life time licence copy, মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে, যেমন headphone jack, U S B port, H D M I, LAN port, docking station, type C Thunderbolt multifunctional, ল্যাপটপটাকে charge করার জন্য যে পোর্টটা থাকে, ইউএসবি পোর্ট এবং ক্রেডিট কার্ড দিয়ে পারচেস করার জন্য স্লটটাও অ্যাভেলেবেল আছে। সো এই ল্যাপটপটা দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley থেকে পারচেস করতে পারবেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। এটা যেমন রাইজেন ফাইভ, আমাদের কাছে কিন্তু রাইজেন সেভেনও আছে। এটা হচ্ছে seven three five G five, আমাদের কাছে seven three five G six, seven four five G six, সবগুলো ব্র্যান্ডের বা সবগুলো মডেলের ল্যাপটপ কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে। দুই চার পাঁচটা দেখে আপনারা একটা সিলেক্ট করতে পারবেন এবং সবগুলো ল্যাপটপ হচ্ছে হান্ড্রেডে hundred percent fresh condition. I T Valley কখনোই কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ আমরা সেল করি না, যার জন্য বাজারের সাথে প্রাইজে ম্যাচিং নাও হতে পারে। তবে দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা কাস্টমারদের। আমাদের প্রত্যেকটা ল্যাপটপে থাকবে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, যেখানে বাজার থেকে বা অন্য যে কোনো জায়গা থেকে পারচেস করলে সর্বোচ্চ পাবেন আপনারা দশ দিন, পনেরো দিন অথবা এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। ল্যাপটপের সাথে গিফট আইটেম কি কি থাকবে, এই গিফট আইটেমও দেখবেন অনেকে দিবে না।
শুধু একটা ইউএসবি মাউস দিবে, একটা ব্যাগ দিবে। বাট আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আরজিবি কিবোর্ড, আরজিবি মাউস, এর সাথে মোবাইল, তারপরে হচ্ছে পঞ্চাশ হাজার টাকা বর্তমানে চলতেছে ক্যাশব্যাক অফার। একদম ঈদের আগের দিন পর্যন্ত ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে পঞ্চাশ হাজার টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক অফার জেতার সুযোগ আছে। শপ ভিজিট করে কিভাবে এই ক্যাশব্যাক অফারটা আপনারা পাবেন জেনে বুঝে পারচেস করতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমরা অরিজিনাল চার্জার প্রোভাইড করতেছি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এবং ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি একদম মিনিমাম প্রাইসে সুপার কোয়ালিটির এইচপি ব্র্যান্ডের প্রিমিয়াম সেগমেন্টের ডেডিকেটেড গ্রাফিক্স সহ একটা ল্যাপটপের ডিটেলস আপনাদের সাথে শেয়ার করার। ওভারঅল ভিডিওটি বা ল্যাপটপটি যদি ভালো লেগে থাকে আপনাদের, অবশ্যই একটা লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।